রান্নাঘরে এসে আগে চা বসিয়ে দিলাম। সকালবেলা চা বানানোর দায়িত্বটা আমার উপরেই পড়ছিল, তাই আমি এসে চা বসিয়ে দিলাম। আর আজকে দুধ চা করে।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, আর আমি অনেক ভালো আছি তোমাদের আশীর্বাদে। আজকে একটা নতুন রকমের ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। এখন বাজে সকাল ওই পৌনে আটটার মতন। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছে। সবার আগে বলি শুভ দোল পূর্ণিমা। দোল পূর্ণিমার শুভেচ্ছা আমার তরফ থেকে সবাই, তোমাদের সবাইকে, আমার ইউটিউবের যত আর কি ফ্যামিলি আছো, তো সবাই ভালোভাবে দোল কাটাও, আর আমিও কাটাবো। আর আজকে দোলে কি কি করবো না না করবো অবশ্যই তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো। তো আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। এখন আপাতত চা বসিয়ে দিয়েছি, এবার চাটাকে ছেঁকে নেবো। চা প্রায় আমার হয়ে গেছে, তো চলো আমার সাথে থাকো।
চা ছেঁকে নিয়েছি, এবার যাচ্ছি ওই ঘরে। সবাই তো ওই ঘরে বসে আছে, আর সবাই মিলে এক জায়গায় বসে চা খাবো। আর ওদিকে মাম্মাম বাড়িতে আসলে সকালবেলা কিছু আসুক আর না আসুক বাজার থেকে পরোটাটা আসবেই, কারণ এটা মাম্মামের খুব পছন্দের একটা খাবার। তো বাবা দাদা কেউই ভুল করে না সকালবেলা বাজারে গেলে এই পরোটাটা আনার। মাম্মাম এটা খুবই পছন্দ করে এই কারণে। তো এখানে পরোটা খাওয়া চলছে মাম্মামের। আর ওদিকে পুচকু বাবাকে নিয়ে বৌদি যাবে ডাক্তারের কাছে বাজারে, দাদা যদিও নিয়ে যাবে, তাই বৌদি রেডি হয়ে নিয়েছে। আর পুচকু বাবা দেখো হাম ছাড়ছে। আর পুচকু বাবার শরীরটা খুব একটা ভালো নেই, তো এই কারণে একটু পুচকু বাবাকে নিয়ে ডাক্তারের কাছে যাওয়া হচ্ছে। গতকালকে ডাক্তার দেখিয়ে নিয়ে আসা হয়েছিল, তো তারপরে আজকে আবার একটু বাজারের ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছে, তাই বৌদি রেডি হয়ে নিয়েছে। আর এদিকে তারপরে আমিও চলে আসলাম, একটু পরোটা খেয়ে নিচ্ছি। আর ওদিকে মাম্মামও খাচ্ছিল। আর ওদিকে সবারই টুকটুক করে খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে, বাকি ছিলাম আমি, তাই আমিও খেয়ে নিচ্ছিলাম এখন। আর এদিকে চা খাওয়া কিন্তু কারো কমপ্লিট হয়নি, কারণ চাটা আমি ছেঁকে নিয়ে এসেছি, আর ওদিকে বৌদি পুচকুকে নিয়ে ডাক্তারের কাছে যাবে, এই কারণে আর খাওয়া হয়নি কারো। তারপরে এই যে একটা মামি সকালবেলা চলে এসেছে, সবাইকে আবির দিচ্ছে, বাড়ির সবাইকে আবির দিয়ে গেছে, কিন্তু আমাকে দিতে পারেনি, কারণ আমি এখনও নিইনি, আমি ছিলাম না। পরে এসে দেখলাম এদের এই অবস্থা করে গেছে। শৌকতকে, দিকাকে, মা, তারপরে মেজদি, ওদের সবাইকে আর কি আবির দিয়ে গেছে। এই মামিটা প্রত্যেক বছর ওই দোল উৎসবের দিন আসে, আমাদের সবাইকে আবির দিয়ে যায়। আর এদিকে বড়দি চলে এসেছে কাকাদের কাছে সাদা ফুল ছিঁড়তে। এখন একটু একটু করে ফুল ফুটছে, কয়েকদিন আগে তো ফুল ফুটতোই না সাদা ফুল, আর দু একবার বৃষ্টি হয়েছে এই কারণে ফুল ফুটছে। দিদি আবার ফুল ছিঁড়ে নিল।
তো কাকিমা গাছের টাটকা লাউ ডগা কেটে নিয়ে আসলো আমাদের জন্য। এবার এই লাউ ডগা দিয়ে সবজি খাওয়া হবে।
মিষ্টি কুমড়ার ডগা।
ও সরি, হ্যাঁ মিষ্টি কুমড়ার ডগা এটা। আর আজকে তো দোল পূর্ণিমা, তাই এই যে মা কাকিমাকে একটা মামি এসে আবির দিয়ে গেল। আমাকে বল
ওদিকে বসন্ত উৎসবে যাব আমি আর দিকা, তাই টাইমটাও অনেক হয়ে গেছে, তাই টাইম ওয়েস্ট না করে চলে এসেছি রেডি হওয়ার জন্য। আর আমরা আজকে কী কী প্রোডাক্ট দিয়ে আর কি রেডি হব সেই প্রোডাক্টগুলো বের করে নিয়েছি, আর ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, তাই তোমাদের দেখিয়ে দিলাম যে কি কি প্রোডাক্ট দিয়ে এখন আমি আর দিকা রেডি হব। তো এই সমস্ত প্রোডাক্ট দিয়ে এখন আমরা সাজুগুজু করব।
তো বন্ধুরা, আজকে তো বসন্ত উৎসব আমাদের এখানে দাল্লা গ্রামেতে দু জায়গা হবে, আমাদের দাল্লা স্কুলে হবে আর আমাদের এখানে মানে বাড়ির পাশে কাছে কাছে একটা বাড়ি হয়, একবার তোমাদের দেখিয়েছিলাম কোনো একটা ব্লগে, তো সেখানে যাব। তো তার জন্য একটু হাত মুখ ধুয়ে নিয়েছি আর এখন পুরো রেডি হয়ে নেব। আর কি কি দিয়ে রেডি হব, সাজুগুজু করবো, সেই প্রোডাক্টগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তো চলো একবারে রেডি হয়ে আর তোমাদের কাছে আসছি। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ একটু সেজেগুজে রেডি হয়ে নিয়েছি বসন্ত উৎসবে যাওয়ার জন্য। আর দিকার এখনও কমপ্লিট হয়নি, কারণ ও কানের পড়লে ওর কমপ্লিট হবে। সোনাইও সেজে নিয়েছে, আমি দিকা সোনাই যাব। তো বাইরে গিয়ে ফুল লুকটা তোমাদের দেখাবো।
তো বন্ধুরা, এটা আমার ফুল লুক। আর আমি আজকে ভেবেছিলাম একটা অন্যরকম লুক দেবো বসন্ত উৎসব হিসাবে। তো আমি যেরকম ভেবেছিলাম, তো চেষ্টা করেছি একটু সেই রকমই রেডি হওয়ার। তো তোমাদের কেমন লাগলো আমার এই লুকটা, তো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে।
দেখতে পাচ্ছ বাড়ি বসে কয়েকটা ছবি তুললাম, কয়েকটা রিলস বানালাম। আর এখন বৌদি, দিকা, আমি, সোনাই মিলে সবাই মিলে যাচ্ছি। সাইডে বসন্ত উৎসব হচ্ছে, তো সেখানে যাচ্ছি। আর এবার নতুন করে আমাদের দাল্লা স্কুলেও শুরু হয়েছে, মানে আমার যেটা স্কুল সেই স্কুলেও শুরু হয়েছে বসন্ত উৎসব। তো এখানে যাব, দেখি যদি শরীরে কুলায় তাহলে অবশ্যই, যদি পারি, শিওর বলছি না, তাহলে আর কি আমাদের স্কুলেও যাওয়ার চেষ্টা করব, তবে সঠিক বলছি না এটা। তো চলো আগে এখানে যাই, তারপরে আর কি পরেরটা পর দেখাবে। যদি যাই তাহলে অবশ্যই তোমাদের সঙ্গে সেই জিনিসগুলো শেয়ার করবো। তো চলো যেতে যেতে আবার পরে কথা হচ্ছে।
চলে এসেছি আমাদের বাড়ির কাছে যেখানে বসন্ত উৎসব, তো সেখানে এখানে এসেই সবার প্রথমে আমার সোনামাকে দেখে নিলাম। তো আমাদের আগে দেখলাম সোনামা রেডি হয়ে চলে এসেছে। আর এখানে সোনামার সঙ্গে একটু দাঁড়িয়ে কথা বললাম, কথা বলে তারপরে যেখানে আর কি প্যান্ডেলটা সেইখানে যাচ্ছি। আর তারপরে এখানে সোনামা এসে সোনাক্ষীকে আবির লাগিয়ে দিল, দুগুণে আবির খেলছে। আর এখানে আজকে বসন্ত উৎসব এসে একদম দেখলাম কোনো লোকজনই নেই, তাই ভাবলাম কী ব্যাপার এখানে এত ফাঁকা কেন। তারপরে তো ভুলেই গেছিলাম না আজকে আর এক জায়গাতে বসন্ত উৎসব হচ্ছে, ওখানে লোকজনগুলো সব আছে। তাই আমরাও মনে মনে ভেবে নিলাম এখানে আসার সঙ্গে সঙ্গে এখানে খানিকটা টাইম থেকে তারপরে আমরা যাব আমাদের স্কুলে, ওখানেও গিয়ে দেখে আসবো কেমন হচ্ছে। প্রথম এইবার শুরু হলো আমাদের স্কুলে বসন্ত উৎসবটা, তো দেখতে তো হবেই, সবাই গেছে যখন।
আর এখানে অল্প লোকজন আছে এখন, আসবে হয়তো আর একটু পরে, বেলা গড়াবে। আর ওরা কিন্তু একদমই ভেবে নিয়েছিল আমরা এত সাজুগুজু করে এসেছি, আমাদের চেহারাটা কীভাবে নষ্ট করা যায়, মানে আবির দিয়ে। তো আবির তো দিবেই সবাই জানো। তারপরে সোনামাও আমাকে একটু আবির দিয়ে দিল, আর আমিও ভাবলাম আমার সোনামাকে একটু আবির দিয়ে দিই। আর খুব বেশি একটু দেবো না, হালকাই দেবো, যেহেতু আমার সোনামা এত সুন্দর করে সেজে গুজে আসছে আর কতটা মিষ্টি লাগছে তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আর আমার হাতে জলের বোতল ধরিয়ে দিয়েছে আমার মাম্মাম, বাড়ি থেকে এসেছে তো জলের বোতল নিয়ে। আর দেখো সবার প্রথমেই একটা দিদি আমাকে একদম ভালো করে এক গাদা আবির দিয়ে দিল মাথায়। তারপরে আরও দুই তিনটা দিদি আমাকে চলে আসলো আক্রমণ করতে, সবাই মিলে একসঙ্গে, যে কিভাবে আমি এত সেজে গুজে এসেছি আমার চেহারাটাকে খারাপ করা যায়, তো তার জন্য। আর দিদিদের চেহারা তো অলরেডি ওরা খারাপ করে নিয়েছে, সবাই সবাইকে আবির দিয়ে দিয়েছে। তাই আমি বললাম দিদি আমি কেবল এসছি এখানে, দাঁড়াও আমাকে একটু পরে দেবে, আমাকে একটু পরে দাও, আমি একটু রিলস টিলসগুলো করি। তো তারপরে এখানে দেখো হরিচাঁদ শান্তিমাতার মন্দিরে এখানে ছোট্ট ছোট্ট আর কি গোপাল ঠাকুরদের রাখা হয়েছে। তো খুব সুন্দর লাগছে এই জিনিসটা দেখতে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো তারপরে এই যে দেখো আমার এখনকার লুকটা, আমাকে এই পর্যন্ত এইরকম আবির দেওয়া হয়েছে, মাথায় কিন্তু অনেকটা পরিমাণে আবির দেওয়া হয়েছে, তো সেটা যদিও দেখা যাচ্ছে না এখন। তো তারপরে একটু একটু তো নিতেই হবে, এসেছি যখন বসন্ত উৎসব খেলতে, তো এখানে তো বসন্ত উৎসবে এসেছি আর কি, আবির তো দেবেই সবাই গায়ে, তাই না? তো সবাই দেখতে পাচ্ছি টুকটুক করে এসে মানে সেজে গুজে সুন্দর করে আসছে। আর আজকে তো সবাইকে খুবই সুন্দর লাগছে, সবাই কালারফুল শাড়ি পরে আসছে, এর থেকে একে বেশি সুন্দর, ওর থেকে ওকে বেশি সুন্দর, এরকম একটা ব্যাপার, মানে সবাইকেই খুব সুন্দর লাগছিল দেখতে। আর তারপরে এখানে দিকা তো নাচ শুরু করে দিয়েছে, ওর হ্যাঁ ছাত্রছাত্রীরা আসছিল, ওর মারা আসছিল, তো তাদের সঙ্গে কথা বললো, দেখা করে। আর দিকা এখানে কিন্তু গান বাজছিল, সেই গানের আমি ভয়েসটা যদিও আমি দিতে পারছি না তোমাদের, কিন্তু সত্যি গান বাজছিল, সবাই নাচ টাচ করছিলো, বেশ ভালোই লাগছিল। একটু টাইম এখন তেমন বেশ শুরু হয়নি, একটু টাইম থেকেই তারপরে ভাবলাম যে না আমরা এখন স্কুলে যাব। দেখলাম একটা দাদা টোটো নিয়ে আসছে, তাই দাদাকে বললাম দাঁড়াও আমাদের একটু স্কুলে ছেড়ে দিয়ে এসো, শুধু আমরা দু বোন না কিন্তু ওখানে আমার বৌদি এসেছিলো, পিঙ্কি বৌদি, আমি, আমাদের বাড়ির পাশের একটা পিসি, একটা বৌদি, তো সবাই মিলে ভাবলাম যে যাই একসঙ্গে গিয়ে দেখে আসি স্কুলটাও, মানে স্কুলে কি হচ্ছে না না হচ্ছে, কেমন অনুষ্ঠান শুরু হলো এবার যখন আর কি ফার্স্ট টাইম, তো দেখতেই হয়। তো অনেকে গিয়েছে বললো, তারা চলেও এসেছে, তো ভাবলাম আমরা এখন আর মিস করবো না, তাহলে আমরাও চলে যাই, যেহেতু এখানে একটু লোকজন কম আছে, লোকজন আসুক তারপরে আবার এখানে আসবো।
বন্ধুরা আমাদের বাড়ির কাছে যে বসন্ত উৎসবটা, ওখানে তো অত লোকজন নেই, তোমরা দেখলে হয়তো আসবে আর একটু পরে, এখনো হয়নি। তো আমরা এখন যাচ্ছি আমাদের দাল্লা হাই স্কুলে, যেখানে বসন্ত উৎসব হচ্ছে, তো সেইখানে যাচ্ছি। তো এখন টোটোতে উঠে পড়েছি, দেখতে পাচ্ছ।
তো এই যে আমার স্কুলে, মানে আমাদের স্কুলে চলে এসেছি এবার। তো স্কুলের মাঝখান দিয়ে তো আমাদের রাস্তা, আর দুপাশে স্কুল, তোমাদের আগে পরে আমি দেখিয়েছি। তো বাইরের যেখানে মাঠটা সেখানেই বসন্ত উৎসবটা হচ্ছে। আর এসে এখানে না সত্যি বলছি মন ভরে গেল। স্কুলে এবার ফার্স্ট টাইম যারা আর কি আমাদের লোকাল ছেলেপেলেরা সবাই মিলে এই বসন্ত উৎসবটা আর কি চালু করেছে। এটা আমাদের স্কুলের কোনো মাস্টাররা করেনি। তো দেখে যে বাচ্চা বাচ্চা ছেলেরা এত সুন্দরভাবে একটা প্রোগ্রাম আয়োজন করেছে। সব গ্রামেই কম বেশি হয়, পাকুয়া এদিকে জগজীবনপুর টুকটাক সব গ্রামেই বসন্ত উৎসবটা হয়। আমাদের এখানেও ইদানিং দুই তিন বছর ধরে ওই যে ওই বাড়িটাতে হচ্ছে। তো আমাদের স্কুলে তেমনভাবে বসন্ত উৎসব হয় না। তো এই জিনিসটা দেখে খুব ভালো লাগলো, মানে অনেকটা হ্যাপি হয়ে গেছি, যাক আমাদের গ্রামেও বসন্ত উৎসবটা হচ্ছে। ফার্স্ট টাইম না বাড়িতে যখন শুনলাম ভাবতে পারিনি যে এত সুন্দরভাবে প্রোগ্রাম হবে, এত সুন্দর আর কি লোকজন আসবে। তো এখানে এসে দেখে না সত্যি মন ভরে গেল যে সুন্দরভাবে একদম শান্তশিষ্ট একটা পরিবেশ আর লোকজন খুব সুন্দর আসছে। কিন্তু একটু টাইম থাকার পরেই আর কি শেষ হয়ে গেল।
তো বন্ধুরা, আমাদের দাল্লা স্কুলে যে বসন্ত উৎসব হচ্ছে তো সেখানে চলে এসেছি। দেখতে পাচ্ছ আমার পিছনে এখানে প্রচুর পরিমাণ লোক। হ্যাঁ, তো দিকা ওই যে আছে। আর ওখানে তো তেমন কিছু ছিল না, ছিল না বলতে তেমন লোকজন ছিল না। তো এখানে এসে দেখলাম প্রচুর পরিমাণে লোকজন, আর এখানে এসে তো একদম মনটা ভরে গেল। তো বেশ মজাই লাগছে, ভালোই লাগছে। আর তোমাদের সঙ্গে সেই জিনিসগুলো শেয়ার করছি আমি, তো তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো।
এই সাইডে দেখা হলো ভাইয়ের সঙ্গে। ভাই আমার ক্যামেরাটা অন করা দেখে খুব সুন্দরভাবে নিজেকে একদম রেডি করছে, পোজ দিচ্ছিল। তো আমি বলছিলাম এই দুষ্টু এটা কি করছিস? তো বলছে না আমি এইভাবেই আসবো ক্যামেরার সামনে। একটা ভাইপো সঙ্গে ছিল, তো দুজনে মিলে আমার সঙ্গে দুষ্টুমি করছিল, আমি ভিডিও করছিলাম বলে।
তো বন্ধুরা চলে এসেছি এখানে আমাদের স্কুলে। এসে আমরা একটা ভাইপো আর একটা ভাইকে পেয়ে গেছি।
এর পরের বারে এগুলো ভাঙিয়ে দেবে।
একে অর্ঘকে তোমরা সবাই চেনো, গতকালকে আমাকে বয়ে নিয়ে এসেছে এখানে এই বসন্ত উৎসবের জন্য।
পুরোনো স্কুল, অনেক কিছু জড়িয়ে আছে স্কুলের সঙ্গে, অনেক স্মৃতি, অনেক কিছু।
তা আমার স্কুল, আমি এই স্কুলে পড়াশোনা করেছি, আমার স্কুল, গর্বের সাথে বলি আমার না, আমাদের আমাদের স্কুল, এই স্কুলে পড়াশোনা করছি, আমার স্কুল না মানে।
না আমার আর স্কুল না, মানে আমাদের কারণে ওটা একটা স্কুল, এটা আমাদের স্কুল। ভীষণভাবে মিস করি স্কুলটাকে। এটা বাইরের পোর্শন।
কিন্তু এখানে আসলাম, ভাবলাম অনেকটা আনন্দ করবো, কিন্তু গান বাজনা বন্ধ হয়ে গেছে, আমরা আস্তে আস্তে লেট করে ফেলেছি।
আমাদের গ্রামে কারো প্রবলেম হয়েছে তাই হয়তো ইনফরমেশন দিয়ে দিয়েছে। আমি নেবো হালকা, আমার শোনা না বাবা। বড় মেজো দেখি, বড় দেখি।
তোমার আমি
ও দেবাঙ্গের কখন আসছিলে তুমি? আমি এগারোটা।
ফাইনালি আমাদের এখানের, মানে আমাদের এখানে বলছি, আমাদের দাল্লা স্কুলের বসন্ত উৎসব কমপ্লিট হয়ে গেছে। লোকজন দেখতে পাচ্ছ, আসার টাইমে যত লোকজন দেখেছিলাম ততটা লোকজন নেই, খালি হয়ে গেছে প্রায়ই, কারণ আমাদের দাল্লা ব্যাগ ট্যাগ সব বন্ধ হয়ে গেছে। এসে ওটা ভাগে পাইনি, এসে তো প্রচুর লোকজন দেখেছিলাম। তো এখন আমরা যাব আমাদের বাড়ির কাছে যে বসন্ত উৎসবটা হচ্ছে মামাম, তো সেই তো আমরা এখানে দাঁড়িয়ে এখন টোটোর জন্য ওয়েট করছি। যে টোটোতে আমরা এসেছিলাম সেই টোটো আর কি আরও যে বৌদি টৌদিরা আসছিল, মানে এখানে তো শেষ হয়ে গেছে, তোমাদের আগেই বললাম। তো এই কারণে হয়তো প্যাসেঞ্জার নিয়ে রাখতে গেছে। আর অনেকটা বাড়ি আমাদের দূর, এখান থেকে হেঁটে গেলে তো আমি দীঘা হলে ঠিক চলে যেতাম হেঁটে, যেহেতু সোনাই আছে, মামাম আছে, তো ওদেরকে নিয়ে হেঁটে যাওয়া এত রোদ্রে সম্ভব না, তাই ওদেরকে আর কি নিয়ে যেতে হলে টোটোতে যেতে হবে। তো টোটোওয়ালাকে দীঘা ফোন করলো, আর টোটোওয়ালা আসছে, তো আমরা এখানে টোটোর জন্য ওয়েট করছি। তো ওখানে যাবো, দেখা যাক ওখানে কি হচ্ছে। ভেবেছিলাম এখানে একটু আনন্দ করবো এসে, কিন্তু আসার সঙ্গে সঙ্গেই শেষ হয়ে গেল, আনন্দ হয়ে গেল। তো তো দীঘা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে আমার একটা বৌদির সঙ্গে। তো চলো বন্ধুরা, পরে আবার কথা হচ্ছে তোমাদের সঙ্গে। তো আমাদের টোটো চলে এসেছে, আমরা কিছুক্ষণ হেঁটে এসেছিলাম, আসার পরে তারপর হচ্ছে আমাদের টোটো যেটা আমরা এসেছিলাম সেই টোটো আর কি আমাদের আনতে গেছিলো। তো এই যে বসে পড়েছি সবাই মিলে। আর মাম্মামকে ভেবেছিলাম যে টোটোটা আসবে না, তো এই কারণে মাম্মামকে পাঠিয়ে দিয়েছি, আর আমরা এখন টোটোতে যাচ্ছি, কারণ ভেবেছিলাম হয়তো টোটো আসবে না, এই কারণে বাচ্চা মানুষ হেঁটে যেতে কষ্ট হচ্ছিল, তো তার জন্য তো চলো যেতে যেতে আবার কথা হচ্ছে।
আবার সেই জায়গায় চলে আসলাম যেখানে বাড়িটাতে বসন্ত উৎসব হচ্ছে। আর আসার পরে এখানে কয়েকটা দাদার সঙ্গে দেখা হয়ে গেলো, ওরা আমাকে আবির দিয়েছিল, আমি দিলাম। দাদা মানে হচ্ছে বৌদির দাদা, তাই বুঝতেই পারছো, এই কারণে আমাকে আবির দিল, আমি একটু ভালো করে দিয়ে দিলাম। আর দাদারা চলেই যাচ্ছিলো, আমাদের দেখে আবার ঘুরে আসলো, তো বললো তোমাদের আবির না দিয়ে যাবো না, এরকম একটা ব্যাপার। মানে মেইন হচ্ছে আমাদের সঙ্গে দেখা করতে আসলো, আমাদের দেখে আবার ঘুরে। তারপরে দিকার বান্ধবীর সঙ্গে দেখা হয়ে গেলো, ওর বান্ধবী তোকে জড়িয়ে ধরে সেই আদর করছিল। তারপরে ওকে ভালো করে বেশ আবির দিল, আবির দিতে গিয়ে ওর কানেরটাই পড়ে হারিয়ে গেল কোথায় আর খুঁজে পেলাম না। তারপরে এখানে দেখো সবাই মিলে আর কি নাচানাচি শুরু হয়ে গেছে। আর দিকাতে দিকাকে তো ওর বান্ধবীরা দফায় দফায় ওকে আবির দিচ্ছিল, ওর আবির মাখা শেষই হচ্ছিল না। একটা বান্ধবী এদিক থেকে এসে দিচ্ছে, একটা বান্ধবী ওদিক থেকে এসে দিচ্ছে। আমি তো সেই জিনিসগুলো দেখছি, আর আমি ভাবছি এরা কোনো একটা প্ল্যান করছে আমাকেও আবির দিবে, তো মানে খুব ভালো করেই দেবে। ওদের কারোর চেহারা কিন্তু ঠিক নেই, সবাই কিন্তু খুব সুন্দর করেই সেজে গুজে এসেছিলো। তো দেখতে পাচ্ছ আমার ক্যামেরার পিছন সাইডটায় মানে কারোর চেহারা সেইভাবে ঠিক নেই। তো ওরা কিন্তু ছিল যে কখন আমাকে আমার এই পুরো ফেসটাকে নষ্ট করবে। তো অনেকবার আমাকে অ্যাটাকও করেছিল, সেইভাবে আমাকে ধরতে পারেনি, তো দিতে পারেনি। অবশেষে আমি নিজেকে আর সামলিয়ে রাখতে পারিনি, দিয়েই দিয়েছিল। তো পরে সেটা তোমরা দেখবে।
তার আগে দেখো সবাই নাচানাচি করছে, আমি একটু নাচ করে নিলাম। আর তারপরে আমার ভাগ্নের সঙ্গে দেখা হয়ে গেলো। ভাগ্নে মাসিকে, ছোটো মাসিকে আবির দিয়ে দিল, আমাকেও দিয়েছে। আর বসন্ত উৎসব হচ্ছে, নাচ হবে না সেটা কি হতে পারে নাকি? তার জন্য সুন্দর করে একটা নাচ হয়ে গেল। আর সেই নাচটা আমরা দেখছিলাম। বেশ বাচ্চা বাচ্চা আর ছেলে মেয়েরা খুব সুন্দর করে সেজে গুজে এসে আর কি নাচছিল এখানে রবীন্দ্রসঙ্গীতে। খুবই সুন্দর নাচ হয়েছিল, যদিও আমি এই নাচটা পুরো তোমাদের আমি দেখাতে পারছি না, পুরো
গানটা সহজ যদি তোমাদের দেখাতে পারতাম তাহলে সত্যিই খুব সুন্দর নেচেছে। তো বসন্ত উৎসব আর নাচ হবে না সেটা কি হতে পারে নাকি, তাই না? তার জন্য আবার এই সাইডে দেখো আমরা সকলে মিলে কিন্তু একদম ঘিরে দাঁড়িয়ে সেই নাচগুলো সুন্দর পরিবেশ শান্ত করেই আমরা দেখছিলাম। তারপরে ওদের নাচ হওয়ার পরে ছোট্ট পুচকি একটা বুনুও নাচছিল, এও খুব ভালো নেচেছে। কিন্তু ওই যে তোমাদের আমি ভয়েসটা দিতে পারছি না। আর এখানে তো শুভ্রা অ্যাঙ্কারিং করছিল আর ডান্স করছিল দিকা আর শুভ্রা মিলে। তারপরে তো আবার শুরু করে দিল, যেই ওই ছোটো পুচকিদের নাচ কমপ্লিট হয়ে গেছে, এবার আবার সকলে মিলে নাচ আরম্ভ করে দিয়েছে। আর দেখো অবস্থা, সবাই কিন্তু খুব আনন্দ করছে, খুব মানে এনজয় করছে। আর আমিও যে করছি না সেটা না, আর আমি কেমন কী বা এমন করবো বলো, ওরা তো আমার ছোটো সব দিকার বান্ধবীরা, ওরা নাচানাচি করছিলো। তারপরে ছোট্ট একটা বোনের সঙ্গে আমার দেখা হয়ে গেলো। বোন তো এখানে থাকে না, বোনের গুয়াহাটিতে বাড়ি, তো এখানে এসছে। বোন আমাকে দেখে দৌড়িয়ে চলে আসলো, তো বোনের সঙ্গে একটু কথা বললাম। তারপরে আমিও নাচবো না সেটা কি আর হতে পারে, তারপরে আমিও শুরু করে দিলাম নাচ। আর তারপরে আমি একটু টাইম নাচছিলাম, বৌদি আমি সবাই মিলে আর ওই বোনটার সঙ্গে নাচছিলাম। তো ফার্স্ট টাইমে ভালো লাগছিল না নাচতে, আর তার মাঝখানে বেশ কয়েকবার দীঘাকে বলেছি বাড়ি চল, বাড়ি চল, বাড়ি চল, ও তো একদম রাজি না বাড়ি যেতে এখনও। এদিকে তোমরা তো একটু শুনেই নিলে, এদিকে গান বাজছিল, কোনো একটা কারণে মিউজিকটা অফ হয়ে গেছিলো, তাই সবাই মুখ দিয়েই গান করে করে নাচছিল, মানে এতটা আনন্দ করছিল সকলে মিলে। আর আমার সত্যি বলছি এখন আর আমার ভালো লাগছে না, এখন মনে হচ্ছে কখন বাড়ি যাব, কখন বাড়ি যাব। তো পুচকিটা আছে, মানে সোনাক্ষী আছে, দীকা আছে, বৌদিরা আছে, তো বলছিলো যে আরেকটু পরে যাই, তো ভাবলাম ঠিক আছে ওরা থাকুক। আর দেখো এদিকে দিকার বান্ধবীরা কী করছে, দিকার বান্ধবীরা সবাই মিলে ওরা এক সাইডে নাচানাচি করছিল, সবাই মিলে এ ওকে ধরে নাচছিল, ও ওকে ধরে নাচছিল, এইরকমই। আর আমি তো সেই জিনিসগুলো আমি দেখছিলাম, আর আমি আনন্দ করেছি, করিনি এটা না। আর ফাইনালি আমার ফেসটাকে এই যে শুভ্রা খারাপ করেই দিল। বললাম না অনেক আগে থেকেই আর কি ওরা চেষ্টা চালাচ্ছিল যে আমি একা ঠিকঠাক হয়ে আছি কেন থাকবো, ওদের মতন ফেস আমাকেও বানাতে হবে। তাই দু তিনবার চেষ্টা করার পরে যখন পারেনি তখন আমাকে ভালোভাবে বলছে দিদি আসো, একটু দেবো, বেশি দেবো না। তারপরে আমাকে জড়িয়ে ধরে নিয়ে একদম আবিরের বস্তার ভিতরে আমার মুখটাই ঢুকিয়ে দিয়ে আমার এই চেহারার বারোটা বাজিয়ে দিয়েছে। তো কী আর করা যাবে, কিছু করার নেই, যেহেতু রং খেলা আবির খেলা হচ্ছে, এতটুকু তো হতেই পারে তাই না? সবাই মিলে আনন্দ করছি এক জায়গায়।
তো অনেক টাইম এখানে থাকা হলো আমাদের। তারপরে আমি এখানে বসে পড়েছিলাম, আমার আর ভালো লাগছিল না, এখানে বসে বসে আমি ওদের নাচ দেখছিলাম। আর দিকা এখানে বসে বসে আর কি বান্ধবীদের সঙ্গে নাচ করছে, এখনও চলছে দিকার, শেষ হয়নি। তো বললাম এখন কিন্তু বাড়ি যেতেই হবে, আর থাকবো না। তো ফাইনালি আমি, দিকা আর সোনাই এখন বাড়ি যাচ্ছি আর বেরিয়ে পড়েছি একদম যেখানে বসন্ত উৎসব হচ্ছিলো সেখান থেকে বাড়ির উদ্দেশ্যে।
কে?
তো আজকের মতো আমাদের হ্যাপি হোলি শেষ, দোল উৎসব।
হ্যাঁ,
তো বাড়িতে চলে যাচ্ছি।
ও তুই
এখনো ওখানে গান বাজনা হচ্ছে, নাচানাচি হচ্ছে, কিন্তু আমরা এখন বাড়িতে যাচ্ছি।
হ্যাঁ, ও কি হইছে?
তো চলো পরে আবার কথা হচ্ছে।
আমি শুনে আরে আমার।
ফাইনালি বাড়িতে চলে এসেছি। আর সেজেগুজে তো খুব সুন্দর করে গিয়েছিলাম, আসার টাইমে কি হয়ে এসেছি দেখে বুঝতেই পারছো। তো এই সমস্ত জিনিসগুলো এখন খুলে পরিষ্কার হতে হবে, স্নান ধান করতে হবে, আর শাড়ি টাড়িগুলো ধুতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলো অবশ্যই লাইক করে দিয়ে দেখাচ্ছি নতুন ভিডিও।